ইয়া আল্লাহ, আজকের এই আয়োজনটা তুমি কবুল ফরমাও, আমরা বসারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, আমরা জিন্দেগির গুনাহ খাতারে তুমি মাফ করে দেও। আয় রব্বুল আলামিন, চব্বিশের এই বিপ্লবে যারা শহীদ হয়েছে আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও, তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে তুমি হেফাজত করার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, এই দোকানটা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় রব্বুল আলামিন, এই ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান ফরমাও, তোমার বান্দার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি দিন দিন তরক্কি দান ফরমাও, হালাল পন্থায় ব্যবসা বাণিজ্যে তুমি তোমার রহমত দিয়ে তোমার করুণা দিয়ে তুমি তাদেরকে সাহায্য ফরমাও। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহ খাতারে মাফ করে দাও, আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও, আমাদের জীবন জীবিকার মধ্যে তুমি রহমত আর বরকত দান ফরমাও, আমাদের রিজিকের মধ্যে তুমি বরকত দান ফরমাও, আমাদের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, আমাদের সুস্থতার মধ্যে তুমি বরকত দান ফরমাও। اللهم ربنا تقبل دعاءنا بوسيلة النبي محمد صلى الله عليه وسلم. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
চেষ্টা করছি পুরাতন আছেন আরব সংলগ্ন
آمين.
সময়ে জননী টাইলস এন্ড স্যানিটারি মার্ট
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জগন্নাথপুর হেলিবোর্ড হেলিপ্যাড এলাকায় রানীগঞ্জ রোড, এখানে উদ্বোধন হলো জননী টাইলস্ এন্ড স্যানিটারী মার্ট স্মার্ট দোকানের।
যাচ্ছে। প্রোপাইটার রয়েছেন দীপক
আমরা এই দোকানের উদ্বোধন উপলক্ষে দোয়া হলো, এখন ফিতা কাটা হবে।
এখানে নিত্য নতুন টাইলস এবং স্যানিটারি পাইপ ফিটিং এবং প্লাস্টিকের দরজা সহ যাবতীয় মালামাল সুলভ মূল্যে পাওয়া যায়।
এই
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি জগন্নাথপুর পুরাতন আড়ত সংলগ্ন রানীগঞ্জ রোড। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দোয়ার মাধ্যমে উদ্বোধন হয়েছে এবং পরবর্তীতে ফিতা কেটে উদ্বোধন করা হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দরা আজকের এই জননী টাইলস এন্ড স্যানিটারি মার্ট উদ্বোধন উপলক্ষে অতিথিবৃন্দরা এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবি টিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শুরু করছি।
অতিথিবৃন্দরা ফিতা কেটে শুভ উদ্বোধন করবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
কিছুক্ষণের মধ্যে
আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ওয়ালটন ইলেকট্রনিক্সের সম্মানিত স্বত্বাধিকারী জনাব জামাল উদ্দিন বেলাল ভাই রয়েছেন।
একটি জননী টাইলস অ্যান্ড স্যানিটারি স্মার্ট
ইসলামী ব্যাংক মিরপুর শাখার ইনচার্জ রেজাউল করিম রিপন ভাই রয়েছেন, যুবদল নেতা শামীম মাহমুদ ভাই রয়েছেন, থানা পুলিশের কর্মকর্তা কামাল হোসেন ভাই এবং বাজার সহ সেক্রেটারি লিটন ভাই সহ এবং আসাবুন্নেসা মসজিদের ইমাম ইসমাইল খান অলি ভাই সহ অতিথিবৃন্দরা এখানে এসেছেন এবং সাবেক সহ সাবেক সেক্রেটারি পার্টি জগন্নাথ বাজারের নূর ভাই এখানে এসেছেন।
এই মার্টে ফিতা কেটে উদ্বোধন করছেন
আরো অনেক অতিথিবৃন্দরা এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি ফিতা কেটে উদ্বোধন করছেন অতিথিবৃন্দরা।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের এএসআই কামাল,
আপনারা দেখতে পাচ্ছেন জননী টাইলস এন্ড স্যানিটারি মার্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
শামীম আহমদ
আমরা দেখতে পাচ্ছি ফিতা কেটে উদ্বোধন করছেন।
সাবেক
শুভ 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 দিন, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জননী মা জননী টাইলস এন্ড স্যানিটারি মার্টের শুভ উদ্বোধন হয়ে গেছে। ফিতা কাটার মাধ্যমে আমরা কথা বলার চেষ্টা করব। ফিতা কাটার অতিথি হিসেবে এসেছেন জামাল উদ্দিন বেলাল ভাই, আপনি যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। এখানে একটা টাইলসের দোকান উদ্বোধন করা হয়েছে, জননী টাইলস সুনামগঞ্জ রোডে। আমরা এই ব্যবসার আমরা সরি রানীগঞ্জ রোডে আমরা এই ব্যবসার আজকে একটু আগে আমরা দোয়ার মাধ্যমে এবং শুভ উদ্বোধন আমরা করলাম ফিতা কেটে।
সুনামগঞ্জের সময় আমরা লাইভ চলে
আমরা এলাকাবাসীকে এখানে আহ্বান করবো, যারা এখানে আছেন এই গ্রাহক এবং কাস্টমার সবাইকে এখানে আসার জন্য। এখানে মনোমুগ্ধকর সুন্দর টাইলস উদ্বোধন করা হয়েছে এবং খুব ডিজাইনের টাইলস আছে, স্যানিটারিও আছে। স্যানিটারি এবং টাইলসের দোকানে এখানে উদ্বোধন হয়েছে। আপনারা সবাই দোকানে আসবেন, দেখবেন, ভিজিট করবেন এবং তাদের পণ্যের গুণগত মান যাচাই করে
কথা বলছেন জামাল উদ্দিন বেলাল, ওয়ালটনের
ক্রয় করার জন্য আমি আহ্বান করব। সারা বাজার দেখে এবং এই দোকানে আমার মনে হয় না তা মানে রেট বেশি হবে, এখানে রেট ইনশাল্লাহ কম হবে।
প্রোপাইটর।
আপনারা এই দোকানে আসবেন এবং দেখবেন এবং এই গুণগত মানও আমার কাছে ভালো লাগছে। খুব আমি দেখলাম একটু আগে, খুব খুব ভালো ভালো মাল আছে এখানে। আপনারা সবাই এবং দেশে বিদেশে যারা আছেন সব কাস্টমার বৃন্দকে আমি এখানে আহ্বান করবো এবং বৃন্দকে আহ্বান করবো এই দোকানে আসার জন্য, ভিজিট করার জন্য, দেখে ক্রয় করার জন্য। ধন্যবাদ সবাইকে এবং এই দোকানে আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং তাদের ব্যবসায়ী সফলতা কামনা করি। সালাম আলাইকুম।
আমরা কথা বলবো বাজার জয়েন্ট সেক্রেটারি লিটন লিটন মিয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন উপস্থিত তাদেরকে আমার আদাব। যখন Janani
Tiles
tiles and sanitary mart.
Janani tiles centre Raniganj road, এখানে আজকে শুভ উদ্বোধন হচ্ছে। এখানে উন্নত মানের মাল, টাইলসের মালগুলা বা বিভিন্ন ধরনের মালগুলা পাওয়া যাবে। তো সবাইকে আমি ধন্যবাদ জগন্নাথপুর বাজারে জননী টাইলস দোকানে আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের জগন্নাথপুরের ব্যবসায়ীবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। এই আমাদের থানা প্রশাসন কামাল ভাই এখানে উপস্থিত রয়েছে, যুবদলের শামীম আহমদ এখানে উপস্থিত রয়েছেন, মিরপুর শাখার এই ইসলামী ব্যাংকের ইনচার্জ মোহাম্মদ রিপন রেজাউল করিম রিপন, সাংবাদিক শাহজাহান মামা এখানে উপস্থিত রয়েছেন।
সাংবাদিক শাহজাহান ভাই।
সবাইকে অশেষ ধন্যবাদ। এখন একের পর এক সবাই সবাই বক্তব্য দিয়ে যাবেন। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী জগন্নাথপুর বাজারের রানীগঞ্জ রোড এলাকায় জরুরি টাইলস শুভ উদ্বোধন হচ্ছে। আমরা এতে আনন্দিত। আমরা বিশ্বাস করি টাইলসের জগতে এই জরুরি টাইলস এটা ভূমিকা রাখবে। উন্নত মানের টাইলস ব্যবহার করে আমাদের এই অঞ্চলের সব ধরনের পাকা ঘরকে ওনারা আরো সুন্দর করে তুলবেন। সেই সাথে ওনাদের উত্তরোত্তর সমৃদ্ধি প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জগন্নাথপুরের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান জননী টাইলস সেন্টার উদ্বোধন হয়েছে। আমি মনে করি আমাদের বহুদিনের একটি প্রত্যাশা ছিল যে এরকম একটি রুচিশীল শোরুম আমাদের জগন্নাথপুরে
না, অসুবিধা
ওয়াহিদ ভাই একটু পিছাইলে ভালো হইব ক্যামেরাটা।
উদ্বোধন হবে। আমরা মনে করি যেভাবে আমরা আমাদের বিভিন্ন এই উন্নয়ন কাজে বা আমাদের বিল্ডিং গুলাতে কারুকাজে আমরা সিলেট সিলেট যেতে হয় বা আমাদের রাজধানীতে যেতে হয়, আমি মনে করি জননী টাইলসের দোকানটি আজকে আমাদের সেই প্রত্যাশা পূরণ করতে তারা ভূমিকা রাখবে।
ওকে,
আর এবং এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমি মনে করি আমাদের যে রুচিশীল আমরা একটি আভিজাত্য এলাকা হিসাবে এবং আমাদের প্রবাসী অধ্যুষিত এলাকা হিসাবে আমি মনে করি আমাদের প্রবাসীদের চাহিদা মেটানোর জন্য এই জননী টাইলসের দোকানটি আমার ভূমিকা রাখবে এবং আজকের এই প্রতিষ্ঠানের সমৃদ্ধি সফলতা এবং আগামী দিনে তাদের সমৃদ্ধি সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
মালিক মালিককে মালিক মালিক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই একটু না, দুইজনে দিবা, দুইজনে দিবা, আপনি দেন, আপনি দেন, আপনি দেন। জি, আমরা এখন জননী স্টাইলসের যে মালিক, এই দোকানের প্রোপাইটার, ওনার মূল্যবান মতামত এবং এই এলাকার মানুষের এবং এই যে যারা কাস্টমার যারা হবেন তাদের উদ্দেশ্যে উনি কি ধরনের মাল বা কি ধরনের কাস্টমারের চাহিদা মিটাবেন এর সম্বন্ধে বিস্তারিত উনি বলবেন, আমরা ওনার কাছ থেকে শুনবো।
আমি আমি প্রথমে সবাই ধন্যবাদ জানাইলাম, বিশেষ করে আমার ব্যবসায়ী বৃন্দ, বাজার কমিটি বা থানা। আমি অ্যাকচুয়ালি আমি তো এখানে থাকি না বা আসলাম না, আমি তো নতুন ইয়া এখানে এসেছি, কেউ চিনতাম না, বিশেষ করে আমি দুঃখিত, কারণ নাম উল্লেখ করতাম পারলাম না।
তো আমি এখানে দোকান লইছি, আমার অনেক বন্ধু বান্ধব আছে বাইরে, আমিও এখন প্রবাসী ছিলাম কোনো এক সময়। তো সবাই চাই জগন্নাথপুর একটা দোকান দাও, তো সবাই আমার ওই হিসাবে আমি আইছি, ওখানে ইয়া দোকান পাইছি, দোকান করছি। তো আমি বিশেষ করে মানে উত্তর এলাকার বা সবই আমি চাইলাম যে আইবা এখানেও দেখবা, যাচাই করবা এবং গুণগত মান পাইবা। আপনারা চেষ্টা করবো সততার সহিত ব্যবসা করবা, আইবা আমার ওখানে, সবার কাছে আমি কইলাম।
কি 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 জিনিসপত্র মিলে একটু যদি বলেন।
এখানে টাইলস আছে, তোমার ইংলিশ কমার্ড আছে, বাংলা কমার্ড আছে, সিং আছে, মানে টাইলস স্যানিটারি যাবতীয়
অর্থাৎ স্যানিটারি স্যানিটারি
স্যানিটারি যাবতীয় মাল,
যাবতীয় স্যানিটারি টাইলস স্যানিটারি যাবতীয়
যত ধরনের মাল আছে সবকিছু পাওয়া যায়।
টাইলস এবং স্যানিটারি যাবতীয় মাল আছে, মানে আপনার এখানে পাওয়া যাবে সুলভ
যাবতীয় মাল
এবং এখানে
মূল্যে।
সুলভ মূল্যে পাওয়া যাইব। এবং আমি যত আমি তো বললাম যে আমি যতটুকু পারি চেষ্টা করবো কম ইন্টারেস্ট হইয়া আমি মানে সেল করতাম।
ধন্যবাদ।
আমরা এখন সর্বশেষ কথা বলবো এই মার্কেটের এই মার্কেটের মালিক আমাদের বাগমনা গ্রামের
ভাই বলেন।
সালাম আলাইকুম
শ্যামল, উনি সুন্দরভাবে কথা বলবেন, আমরা তার কাছ থেকে শুনবো।
রহমতুল্লাহি জগন্নাথপুর পৌরসভা আমার বড় ভাই বাজার সেক্রেটারি লিটন সাহেব, ওয়ালটন ওয়ালটন জালাল ভাই উপস্থিত আছেন, আমার থানার সাহেব উপস্থিত আছেন, রিপন
জামাল উদ্দিন বেলাল, শামীম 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 নেতা নেতা বিএনপি নেতা শামীম,
বড় ভাই মসজিদের ইমাম সাহেব, সাংবাদিক শাহজাহান ভাই, সবাই আশায় আমি অনেক খুশি, অনেক আনন্দিত।
আর সাংবাদিক শাহজাহান মিয়া, আর রিপন রিপন
আমি এটি চাই যে আমাদের এই জগন্নাথপুরে একটা উন্নত মানের একটা টাইলসের দোকান হয়েছে, এটা সুন্দর একটা প্রতিষ্ঠান,
অসুবিধা নাই, সমস্যা নাই, এ জানেন না, নাম জানেন না, সমস্যা নাই।
যাতে সুন্দরভাবে চলে আর সবাই যাতে সহযোগিতা করতা, আমি এটি আপনার সবার কাছে।
আসলে খুব ভালো লাগলো আজকে আমরা ঐতিহ্যবাহী জগন্নাথ বাজার বা এলাকা হলে প্রবাসী বান্ধবের একটা এলাকা, এর মাঝে আমরা একটু ভোগান্তির মাঝে পড়ে যাই। আনকমন টাইলস বা বিল্ডিং এর ক্ষেত্রে গেলে আমরা অনেক ভোগান্তির মাঝে পড়ে যাই, লন্ডন সিলেট। তো আজকে আশা করি আমরা জগন্নাথপুর ঐতিহ্যবাহী জগন্নাথপুর বাজারের মাঝে যে ব্যবসা প্রতিষ্ঠানটা উদ্বোধন হয়েছে, যদি তারা সততার সাথে ব্যবসা মাঝে সম্পৃক্ত থাকে, ইনশাআল্লাহ আমরা বহুদূর সিলেট যাওয়া লাগতো না। ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো একটা যদি তারা থেকে যদি বালা মানে উন্নত মানের টাইলস পাই বা কথার সাথে তারা মিল রাখতে পারেন যদি, ইনশাআল্লাহ আমরা এখান থেকে সর্বদাই ক্রয় করবো। আপনারাও আশা করি যে বা যারা এই লাইভ দেখা বা যখন জানরা সবাই এই ধরনের দোকান উদ্বোধন হয়েছে, আপনারা সবাই এই দোকানে আইবা, আমরা প্রত্যাশা করা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানাবো, জানিয়ে আমার ভিডিওটি সংক্ষিপ্তভাবে শেষ করব। আল্লাহ হাফিজ।